দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। ছাত্রদল নিয়ে আজকে কথা বলবো। এই ছাত্রদল কি শুরু করেছে, মানে এত সাহস কোথা থেকে এসেছে, আমার এটা প্রশ্ন। একটু কমন সেন্স বাড়ান, নিজেদের মধ্যে ঝামেলা করছেন কেন? এখনো ক্ষমতা পান নাই, ক্ষমতার ক্ষমতা এখনো অনেক দূরে, এখন এই অবস্থা, ক্ষমতা পেলে আপনারা কি করবেন? নিজেদের মধ্যে আজকে নিজেরা নিজেরা কি শুরু করছেন বলেন তো? আজকে আপনাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, গুরুতর অভিযোগ, আপনারা কি না করেছেন? আপনারা চাঁদাবাজি শুরু করছেন, আপনারা নিজেরা নিজেরা মারামারি শুরু করছেন, ক্যাম্পাসগুলো ক্যাম্পাসগুলোতে আপনাদের গ্রুপিংয়ে গ্রুপিংয়ে দ্বন্দ্ব, কমিটি হয়েছে কয়েকটা ক্যাম্প কয়েকটা ক্যাম্পাসে, সেই কমিটি নিয়ে আপনারা নানান অভিযোগ তুলেছেন, নিজেরা নিজেরা দ্বন্দ্ব জড়িয়েছেন, নিজেরা নিজেরা মারামারি শুরু করেছেন, কুশপুত্তলিকা দাহ করেছেন করতেছেন আপনারা নেতাদের। কি সমস্যা ভাই? আজকে কি করেছেন আপনারা? এত স্পর্ধা পান কোথায় আপনারা? আমি তো বুঝে আসেন আমার। গণ অধিকার পরিষদের শীর্ষ নেতা ফারুক আজকে আহত হয়েছে। কারা আহত করলো? কারা তার উপর হামলা চালালো? কেন্দ্রীয় সভাপতি, ছাত্রদলের সেক্রেটারি, কেন্দ্রীয় সেক্রেটারি মুখ চুপ করে আছেন কেন? কথা বলেন আপনারা, আপনারা জবাব দেন, এই হামলার পেছনে কারা জড়িত? আজকে ফারুক নিজেই দাবি করেছেন যে এই হামলায় ছাত্রদল জড়িত। এই প্রশ্নের উত্তর দেন। গণ অধিকার পরিষদ কি করেছে আপনারা জানেন? এই যে বিপ্লবী একটা বিপ্লব হলো, শেখ হাসিনার পতনের পিছনে কাদের হাত? আপনারা ছিলেন মাঠে? কোথায় ছিলেন? কি করেছেন আপনারা? আপনাদের নেতারা কি করেছেন? আমরা দেখেছি না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন কোটা প্রথা বাতিলের দাবিতে আন্দোলন শুরু করলো, বিএনপি থেকে তো কেউ তাদের প্রতি সহমর্মিতা সমর্থন জানায় নাই, জানাইছিল? আপনাদের জানাইতে জানাইতে সমর্থন জানাবো কিনা, এই মিটিংয়ে বসছে, এই মিটিংয়ে সিদ্ধান্ত নিচ্ছেন আপনারা, আপনারা তাদের পাশে আছেন, এই কথাটা বলতেও তো আপনাদের অনেকদিন সময় লেগেছে। জুলাইয়ের শেষের দিকে এসে আপনারা তাদের সমর্থন জানাইছেন তাদেরকে, এটা জাতি ভুলে নাই। আর আপনারা এখন শুরু করছেন এই আন্দোলনের অন্যতম রূপকার যারা, যারা এই আন্দোলনের মহানায়ক, তাদের উপর আপনারা হামলা করছেন।
ফারুক আহত হয়েছেন, গণ অধিকার পরিষদের সহসভাপতি, তার উপর হামলা করেছে ছাত্রদল কেন্দ্রীয় শহীদ মিনারে। এরকম ঘটনা ঘটার আগে আপনাদের ভাবা উচিত ছিল আপনারা কোথায় হাত দিচ্ছেন। আগুনে হাত দিবেন না, কারণ কারণ হচ্ছে তারা তো আগুন। এই যে আপনারা গণ অধিকার পরিষদের যে সেই দুই হাজার আঠারো সালে আন্দোলন, কোটা আন্দোলন শুরু করেছিল, তখন তারা এই শেখ হাসিনার মানে নিপীড়নের কাছে, অত্যাচারের কাছে নত স্বীকার করতে বাধ্য হয়েছিল ঠিকই, কিন্তু দুই হাজার চব্বিশে এসে কিন্তু সেটা সম্ভব হয়নি। দুই হাজার চব্বিশে এসে তারা সফল হয়েছে এবং এই সফলতার পিছনে অন্যতম কারিগর কারা ছিল? সেই আঠারোর আন্দোলনে যারা অ্যাক্টিভিস্ট ছিল, তাদের এই যে আসিফ নাহিদ উপদেষ্টা আমাদের, তারা কার তৈরি? তাদের আমরা দেখি ভিডিওতে, তখনকার আন্দোলনে তারাও ছিল। এই আসিফ নাহিদদের নেতাই তো ছিল ভিপি নূর, রাশেদ খান আর এই ফারুকরা, এটা তো আমরা জানি। আপনাদের তো খুঁজে পাওয়া যায়নি। আপনাদের আপনাদের একটা কর্মসূচি হতো, আপনারা অ্যারেস্ট হয়ে যেতেন। আমরা দেখি নাই, আমরা জানি না, আমরা তো জানি বিএনপির একটা কর্মসূচি হতো, ঠিক তার দুই দিন আগে, একদিন আগে আলমগীর স্যার অ্যারেস্ট হয়ে যেতেন। রিজভী সাহেব দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সেই কেন্দ্রীয় অফিসে থাকতেন, খাইতেন, ঘুমাইতেন, কবিতা লিখতেন। আমরা দেখেছি তো, জানি তো আমরা। এগুলো তো পত্রপত্রিকায় আসছে। একটা প্রেস রিলিজ, একটা ব্রিফিং করতেন প্রতিদিন। শেষের তো শেষের দিকে তো সেটাও বন্ধ হয়ে গেছিল। আপনারা তো মিডিয়ার সামনে দাঁড়াইতে পারতেন না, রাস্তায় দাঁড়াইতে পারতেন না। ওই মানে ঘরের কোণার মধ্যে থেকে একটা ভিডিও রিলিজ দিতেন আপনারা, সেটা আপনারা হচ্ছে মিডিয়াতে পৌঁছাই দিতেন অনলাইনের মাধ্যমে, শেষ কাজ। আপনারা ভুলে যাবেন না, এই তারা না থাকলে, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যদি না থাকতো, আর এই এক দফার মাধ্যমে এই যে জামাত শিবির বলেন, তাদেরও তো একটা অবদান আছে, তারা যদি না থাকতো তাহলে আজকে বিএনপি তো এই দুঃস্বপ্ন দুঃস্বপ্নই থাকতো, আওয়ামী লীগ সরকারের পতনও হতো না, খালেদা জিয়া ম্যাডামের যা অবস্থা ছিল তাই হতো, তারেক রহমান বাইরেই থাকতো, অঘোষিতভাবে নিষিদ্ধ থাকতো, আপনারা ছাত্রদল মাঠে নামতে পারতেন না। এটাই তো বাস্তব সত্য, এটা মেনে নিতে হবে আপনাদেরকে। এবং যারা এই আন্দোলনের অন্যতম সূতিকা, মানে এই আন্দোলনের অন্যতম যারা নায়ক, তাদেরকে সবসময় সামনে আপনাদেরকে সম্মান জানাতে হবে।
একটু শিখেন। আজকে আপনাদের নেতারা, আপনাদের কমিটি হয়, কমিটি হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে আরেকটা গ্রুপ দাঁড়িয়ে যায় যে না, এই কমিটি আমরা মানি না, এই কমিটিতে ছাত্রলীগকে পুনর্বাসিত করা হয়েছে। একটা কমিটি দেখেন তো, যেগুলো কমিটি করেছেন আপনারা, কেউ মেনে নিয়েছে? আর শিবিরের কমিটি হলো কারো কোনো সে নাই, কারো কোনো কথাবার্তা নাই, এত সুন্দর একটা ইলেকশন, আপনি সেটাকে প্রশ্নবিদ্ধ করলো আপনার সেক্রেটারি। ছাত্রদল সেক্রেটারি কি বলেছে? এটা নাকি লোক দেখানো, এটা নাকি পূর্ব পরিকল্পিত একটা কমিটি। এটা মানে কার সাথে কি মিলান ভাই? সময় আছে, ক্ষমতায় আপনারা আসবেন, আপনাদের ক্ষমতা আমরা দেখতে চাই, আমরা নিজেরাও সেই ক্ষমতার পার্ট হতে চাই। নিজেদের নিজে আমি নিজেও একজন ছাত্রদল কর্মী ছিলাম এক সময়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল করেছি। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে, আমাদের সে আছে, আমাদের চাওয়া পাওয়া আছে, আপনারা ভুলে যায়েন না। অতীত এই গত পনেরোটা বছর ষোলোটা বছর কীরকম অবস্থায় ছিলেন এটা ভুলে যায়েন না। এখান থেকে শিক্ষা নিয়ে সামনে এমনভাবে চলবেন, এমনভাবে কাজ করবেন, এমনভাবে থাকবেন যে আপনাদেরকে মানুষ মাথায় তুলে নাচবে, মাথায় তুলে রাখবে। দেশের সেবায় নিয়োজিত নিজেকে নিয়োজিত রাখেন, সবসময় মানুষের সেবায় নিয়োজিত রাখেন, ছাত্রদের সেবায় নিয়োজিত রাখেন। দেখবেন যে আপনাদের কাছে ধারে কাছে শিবির জামাত কেউই নাই, অন্য দল তো দূরে থাক। এখন আপনারা শিবির জামাতকে ভয় পাচ্ছেন, কেন ভয় পাই? ভয় পাইতে হবে ভাই, আপনাদের একটা স্ট্র্যাটেজি আছে না, সেই স্ট্র্যাটেজি নিয়ে চলেন আপনারা, তাহলে আপনাদেরকে ঠেকাবে কে? কেউ ঠেকাইতে পারবে না। এটাই বাস্তব, এটাই সত্য। এখন যেটা করণীয় সেটা হচ্ছে গণঅধিকার পরিষদ, আমরা দেখেছি আপনারা মাঠে নামতে পারেন নাই, গণঅধিকার পরিষদ কিন্তু ঠিকই মাঠে নামছে। আওয়ামী লীগের বিপক্ষে সোচ্চার ছিল রাজপথে, তাদের সাথে ঝামেলা করতে যায় না, বিরোধী পক্ষের সাথে ঝামেলা করতে যায়নি না। সামনে সুন্দর একটা নির্বাচন হবে, নির্বাচনে অংশগ্রহণ করে বিএনপি ক্ষমতায় আসুক, এটা আমরাও চাই, কিন্তু ফ্যাসিস্ট হওয়া যাবে না। কিন্তু আপনার ক্ষমতায় আসার আগেই তো ফ্যাসিস্ট হয়ে যাচ্ছেন, মানে বিষয়টা এরকম হয়ে যাচ্ছে। মানুষজন বলতেছে রাস্তাঘাটে যে এক ফ্যাসিস্ট গেছে আর এক ফ্যাসিস্ট আসবে, আর আমরা আমরা জনগণ হচ্ছে ময়াকার রয়াকার খাবো। Very bad, very sad. এগুলো নিয়ে শিক্ষা নেন, সামনে একটু চোখ কান খোলা রেখে চলেন, বিবেকটা বাড়ান।
আমরা চাই আপনারাই ক্ষমতায় আসেন, আমরা দেখতে চাই আপনাদেরকে ক্ষমতায়, কিন্তু ফ্যাসিস্ট হওয়া যাবে না। ফ্যাসিস্ট হবেন পাবলিক কিন্তু ওই শেখ হাসিনার অবস্থা যেরকম হয়েছে আপনাদের অবস্থা সেরকম হবে, এটাই ফাইনাল কথা। এটা মাথায় একেবারে ভালো করে ঢুকাই নেন। দর্শক আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাদেরকে সাথে থাকার জন্য।